আমাদের দৌড় প্রতিযোগিতা, মেয়েদের, ছোট মেয়েদের দৌড় প্রতিযোগিতা। এ হচ্ছে আমাদের প্রতিযোগী। সবাই কি প্রস্তুত? নিয়ম জানা আছে? ওইদিকের আইল স্পর্শ করে, ওইদিকের আইল স্পর্শ করে আবার এইদিকে আসতে হবে। যে সবার আগে আসতে পারবে সে ফার্স্ট হবে, এরপর সেকেন্ড, এরপর থার্ড। সবাই কি প্রস্তুত? আমি হচ্ছে উল্টা গুনবো, উল্টা। 3, 3, 2, 1 বলবো, আস্তে আস্তে। নিয়ম বলতেছি, 3, 2, 1 বলবো, সবাই দৌড় দিবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, যান যান। শুনেন, যে আতাল স্পর্শ করবে না, সবার আগে এসে বসে থাকলেও লাভ নাই। আতাল স্পষ্টভাবে স্পর্শ করতে হবে, ঠিক আছে? ভাই আছে, যে স্পর্শ করবে না সে বাদ যাবে, ঠিক আছে? সবাই রেডি? 3, 2, 1।
সানসকে একবারে না আবার হইব?
হ্যাঁ, একবারে, হ্যাঁ।
কোন জিঙ্গা কাউ ভাই, ফার্স্ট সেকেন্ড থার্ড হইছে কে?
ধরছে ধরছে, হ্যাঁ, ঠিক আছে। আমাদের
হিয়ানার করো সেরা তো গ্রামে না এখন।
ঠিক আছে, ঠিক আছে,
কুঙ্গা ফার্স্ট হইছে কুঙ্গা?
ফার্স্ট সেকেন্ড থার্ড এই যে সিরিয়াল।
এই যে সিরিয়ালে, ঠিক আছে। আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা পেয়ে গেছি।
তোমার নাম বলো।
নাম বলো।
জান্নাত।
জান্নাত হচ্ছে আমাদের ফার্স্ট, সেকেন্ড হচ্ছে আরিশা, থার্ড, হ্যাঁ, আইরিন হচ্ছে আমাদের থার্ড।
আরিশা। আইরিন। আইরিন।
এই হচ্ছে আমাদের তিনজন প্রতিযোগী যারা জয়লাভ করছে, ফার্স্ট সেকেন্ড এবং থার্ড, ঠিক আছে?
রে মনে মিয়া,
যারা যারা পজিশন অর্জন করছে শুধু তারাই থাকবে, বাকিরা এখানে চলে আসি, এপাশে চলে আসি, এপাশে এপাশে। আমাদের তিনজন প্রতিযোগী যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, এপাশ থেকে ফার্স্ট হয়েছে, তোমার নাম আবার বলো।
Third third third.
জান্নাত।
জান্নাত আমাদের ফার্স্ট হয়েছে, ফার্স্টকে পুরস্কার দিবে আমাদের রাসেল ভাই।
এই না, এদিকে তাকাও কেন?
সবাই জান্নাতের জন্য হাততালি, হাততালি, হাততালি,
হাততালি দে, হাততালি, হাততালি। এরপর আমাদের দ্বিতীয় হয়েছে, নাম বলো। আইরিন।
আরিশা।
আরিশা আমাদের, আরিশা আমাদের সেকেন্ড হয়েছে, তাকে পুরস্কার দিবে আমাদের রাসেল ভাই। হাততালি দে, হাততালি।
হাততালি। থার্ড হইছে।
এরপর আমাদের থার্ড হয়েছে আইরিন, নাকি আইরিন, আইরিনকে থার্ডের পুরস্কার দিবে আমাদের রাসেল ভাই।
জে।
ও এরকম খেলা দিতে চাও?
হাততালি, হাততালি, সবাস সবাস।
আয়ো বাবা।
ইয়ো।
ভাই বিজেপি।